এই যে ইনি হলেন আমার মা, আর উনি আজকে আমার কাছে আবদার করেছেন ওনাকে নাকি আমাদের বর্ধমানের ফুল মেলা ঘোরাতে নিয়ে যেতে হবে। এটাই নাকি ওনার নিউ ইয়ারের গিফট।
এর আগের বছর গেছিলাম ফুল মেলায়, ওখানে আমার একটা ওয়ালেট হারিয়ে গেছিল, ওটা আমি কোনোদিন ভুলবো না। তো যাই হোক, আজকে আমি মাকে নিয়ে যাচ্ছি ফুল মেলা প্রথমবার। মাকে আমি বলেছিলাম যে তোমার নতুন বছরে তো আমি তোমাকে বাড়িটা তোমার গিফট করতে পারিনি, ভেবেছিলাম নতুন বছরের প্রথম দিন বাড়িটা গিফট করবো, কিন্তু সেটা পারলাম না। তো তার জন্য আমি মাকে বলেছিলাম যে তাহলে তোমার আর কি ইচ্ছা আছে বলো, যেটা আমি পূরণ করতে পারবো। তখন মা আমাকে অনেক ভেবে একটা কথাই বললো যে ঠিক আছে, তাহলে শুনলাম নাকি বর্ধমানে ফুল মেলা হচ্ছে, আমাকে ওখানে নিয়ে যাবি। আমি বললাম যে ঠিক আছে, তোমার যখন ইচ্ছা ফুল মেলা যাবার তাহলে আমি তোমাকে নিয়ে যাবো। কিন্তু নিয়ে যাবো নিয়ে যাবো করে আজকে হচ্ছে তোমার এগারো তারিখ, কালকে মেলা মেবি শেষ। আজকে আমি ভাবছি না আর লেট করা যাবে না। সবাই বলছে লাস্টের দিন নাকি বেশি ধুম হয়, কিন্তু আমার মনে হয় সেদিন বেশি ভিড় হবে, ভিড় হলে ঠেলাঠেলি হবে, তো মায়ের পায়ে একটু চলতে সমস্যা হয়, তার জন্য ভাবলাম না আজকেই ঠিক আছে, মাকে আজকে নিয়ে যাই। মেলা যাবে তো?
হুম।
হুম, কি নেবে মা মেলাতে?
মেলাতে
হুম, আবার ধর
খালি ফুল নেবো, ফুল, ফুল মেলায় ফুল নেবো।
ফুল মেলাতে তো ফুল থাকে না।
তবে ফুল, তবে মেলা নাম দিয়েছে কেন ফুল মেলায়?
না ফুল থাকে মানে অনেক নানান রকমের গাছ ফাছ থাকে। তা তাদের রেডি হয়ে যাও, চলো ভাত খেয়ে নিই, তারপর তাদের রেডি হয়ে নিই।
আচ্ছা,
সকাল সকাল যাবো, সকাল সকাল আসবো, বেশি রাত করবো না, ঠিক আছে?
মেলাতে কি খাবো?
ওই তো ঘুগনি তোমার,
ঘুগনি খাবো, ফুচকা খাবো, আর কি খাবো? আর ইয়ে খাবো, বাদাম খাবো।
ঠিক আছে। ঘুগনি খাবে, ফুচকা খাবে, বাদাম খাবে, আর কি নেবে বলে জানো?
ফুল।
ঠিক আছে মা, আজ তুমি যেটা বলবে সেটাই হবে, তোমার জন্যই তো এত কিছু।
মা তো সারাদিন কাজ করে, আমার কথাটা হয়তো একটু ইকো হতে পারে, কারণ আমার মায়ের এই যে নতুন বাড়িটা কাজ মোটামুটি চলছে, কিছুদিন বন্ধ রেখেছি। তার কারণটা আমি তোমাদেরকে নেক্সট ব্লগে জানাবো যে আমি কাজ কাজ বলতে রংটা কেন বন্ধ রেখেছি। এখন রংটা হয়নি, রংটা না হলে বাকি কাজগুলো হবে না। আর রংটা হওয়ার জন্য একটা কারণ আছে, যে কারণটা আমি তোমাদেরকে নেক্সট ব্লগে জানাবো যে কি কারণে আমি এখন মায়ের বাড়ির কাজটা বন্ধ রেখেছি। একটা বড় কারণের জন্য আমি এই রং করাটা বন্ধ রেখেছি। আল্লাহ যদি করে পরের মাসে আমি করবো রং।
যাই হোক, তারপর তাড়াতাড়ি করে রেডি হয়ে গেলাম।
রেডি?
রেডি, চলো।
চলো। এত সকালে একটা দোকান খুলবো না, এত সকাল সকাল গেলে।
দুপুর দুটোর সময় কে মেলা যায় মা? মেলাগুলো দুপুরে খোলা থাকবে নাকি আমি সেটাই ভাবছি। আর তারপরে এই যে আমাদের বাড়ির ছোট ছেলের অবস্থা দেখো, ওর আবদার হলো ওকেও আমাদের সঙ্গে মেলা নিয়ে যেতে হবে। এবার ওকে কে বোঝাই বলো তো? মেলাতে যদি খুব ভিড় হয় তখন ওকে আমরা ঠিক কোথায় রাখবো? এমনিতেই মাকে নিয়ে যাচ্ছি, তাতেই আমার অনেক চিন্তা হচ্ছে, কারণ মায়ের তো একটু হাঁটলেই পায়ে ব্যথা করে, আর বর্ধমানের ফুল মেলা মানে হাঁটতেই হবে। তবে যাই হোক, মায়ের সুখের জন্য আমি সব করতে রাজি।
ওই যে সামনে মেলা হচ্ছে, আর এই যে আমরা বসে আছি। কি মা যাবে তো? বিরাট খুশি, হ্যাপি?
হ্যাপি। হ্যাঁ, আমার এইটাই হ্যাপি নিউ ইয়ার।
এটা হ্যাপি নিউ ইয়ার গিফট নাকি?
হুম।
হ্যাঁ, এটা হ্যাপি নিউ ইয়ার। যাই হোক, এখন গাড়িটা দেখি কোথায় রাখার ব্যবস্থা করি। এই যে এখানে টিকিটটা কেটে নিলাম। মা গাড়ি পার্কিং করে দিয়েছি পঞ্চাশ টাকা।
টিকিট বাইকের, বাট পঞ্চাশ টাকা লিখে দিয়েছে।
হ্যাঁ
টিকিট বাইকের কিন্তু পঞ্চাশ টাকা লিখে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে কারের কোনো টিকিট নেইনি, পার্কিং নেই।
গাড়ির টিকিট বললো যে ওইদিকে আছে, আমি বাইকের টিকিট লিখে দিচ্ছি, ওই জন্য পঞ্চাশ লিখে দিয়েছে।
তো এখন আমার গাড়ি সেফ।
হ্যাঁ, সে বললো তো দাদারা যে কোনো অসুবিধা নেই।
মালিক বসে আছে পিছনে, আমাকে বলেছে দশ টাকা দেবো চকলেট খেতে, তার জন্য ড্রাইভার ডেকেছে আমাকে। দশ টাকা ড্রাইভার পটে গেছে।
আমি ছোটবেলায় যখন স্কুলে যেতাম তখন মা আমাকে প্রতিদিন পাঁচ টাকা করে দিত, আর ওই পাঁচ টাকা দিয়ে আমি এক প্যাকেট করে বিস্কিট কিনতাম। তবে আমার সব থেকে একটা ব্যাড হ্যাবিট ছিল, আমি যে ওই বিস্কিটটা কিনতাম ওই বিস্কিটটা দোকান থেকে খুলে যতক্ষণ যেত, মানে প্যাকেট থেকে বিস্কিটটা ছিঁড়ে আমি একটা একটা করে খেতে খেতে যেতাম, আর ঠিক ততক্ষণ যেতাম যতক্ষণ বিস্কিটটা শেষ না হয়ে যায়। এবার যখনই বিস্কিটটা শেষ হয়ে যেত আমি ঠিক তখনই স্কুলে না গিয়ে মাঝ রাস্তা থেকেই ঘুরে বাড়ি চলে আসতাম। আর বাড়ি আসার পর আমার মা আমাকে এত কেলানো কেলাতো, মানে ছোট্টবেলায় আমার সবচেয়ে বেশি মার খাওয়ার কারণ ছিল ওটাই। প্রথম থেকেই আমি একটা দিনের জন্য ভালো স্টুডেন্ট ছিলাম না।
মেলায় এত ভিড়, এত ভিড়, মাও হারিয়ে যাচ্ছে, আমিও হারিয়ে যাচ্ছি।
হ্যাঁ।
ভাই হারিয়ে গেছে, বুড়ো ভাই হারিয়ে গেছে।
ভাই ভাইকে তো খুঁজে পাচ্ছি না। যাই হোক দেখি ভাইকে খুঁজে পাওয়া যায়নি। এত ভিড় হবে মা বলছে প্রথমে এসছে, মানে আমরা তো দিনের দিকে এসেছিলাম, যে মা বলছে মেলাতে ভিড়ই হয় না, আবার কেমন মেলা, এখন এত ভিড় যে পা রাখার জায়গা নেই। পেলি খুঁজে?
না, আসছে।
এত ভিড় হবে আমি সত্যিই কখনো আশা করিনি। আমি তো মাকে নিয়ে ঠিক করে হাঁটতেই পারছিলাম না।
আমি একজনের ভিডিওতে দেখেছিলাম একজন এটা খাচ্ছে, তো আমার এত ইচ্ছা করছিল খাবার।
ফেসবুক স্ক্রল করতে করতে আমার সামনে একটা ভিডিও আসে, আর সেই ভিডিওর মধ্যে দেখেছিলাম যে এই যে আমি মাকে যেটা খাইয়ে দিচ্ছি, এই ক্ষীর দই নামে একটা খাবার ওরা খাচ্ছিল। তো সেটা দেখার পর আমারও খাবার খুব ইচ্ছা হয়েছিল, তাই মাকে বললাম চলো আমরাও একটু টেস্ট করেই দেখি। অবশ্য খেতে খুব একটা খারাপও ছিল না আর খুব একটা ভালোও ছিল না।
যাই হোক এত ভিড় যে আমি বেশিক্ষণ থাকতে পারিনি মেলাতে। এই যে আব্বুর জন্য, যেহেতু আব্বু আসেনি তাই আব্বুর জন্য কিছু খাবার নিয়ে নিয়েছি। যাই হোক ব্লগটা এখানেই শেষ করে ভেবেছিলাম এক আর হলো এক। আমি ভেবেছিলাম ভালো করে দেখাবো, বাট কিছু দেখাতে পারলাম না। এত ভিড় আর এত সবার ভালোবাসা, মানে আমাদের এদিকে যে এত ভালোবাসা পাবো আমি এটা আশা করিনি। টাটা।